আদি। এখন আমি চৈতন্যচরিতামৃতের মধ্যলীলা ষষ্ঠ পরিচ্ছেদ থেকে একটু পাঠ করছি। নৌমি তং গৌরচন্দ্রং যো কুতর্ক কর্কশাশয়ম সার্বভৌমং সর্বভৌমা ভক্তি ভূমানমাচরেত। যিনি কুতর্ক কঠিন হৃদয় শ্রী সার্বভৌম ভট্টাচার্যকে মহাভক্তিমান করিয়াছিলেন, সেই সর্বপ্রকারে সুমহান শ্রী গৌরচন্দ্রকে আমি নমস্কার করি। জয় জয় গৌরচন্দ্র, জয় নিত্যানন্দ, জয় অদ্বৈত চন্দ্র, জয় গৌর ভক্তবৃন্দ। মহাপ্রভু নীলাচল মহাপ্রভুর নীলাচলে আগমন এবং জগন্নাথ দর্শনে প্রেমাবেশে তাহার মূর্ছা ও সার্বভৌম কর্তৃক তাহাকে স্বগৃহে আনয়ন। আবেশে চলিলা প্রভু জগন্নাথ মন্দিরে, জগন্নাথ দেখি প্রেমে হইলা অস্থিরে। জগন্নাথ আলিঙ্গিতে চলিলা ধাইয়া, মন্দিরে পড়িলা প্রেমে আবিষ্ট হইয়া। দৈবে সার্বভৌম তাহা করেন দর্শন, পরিচা মারিতে পরিচা মারিতে দেহ কইল নিবারণ। প্রভুর সৌন্দর্য আর প্রেমের বিকার দেখি সার্বভৌমের হইল বিস্ময় অপার। বহুক্ষণে চৈতন্য নহে প্রভুগের কাল হইল, সার্বভৌম মনে ভাবে উপায় চিন্তিল। সার্বভৌম মনে তবে উপায় চিন্তিল। শিষ্য মূর্ছিয়া শিষ্য পরিচাধারে প্রভু নীল বহাইয়া গড়ে আনি পবিত্র স্থানে রাখিল শুয়াইয়া। শ্বাস প্রশ্বাস নাহি উদয় স্পন্দন, উদর স্পন্দন দেখিয়া চিন্তিত হইল ভট্টাচার্যের মন। সূক্ষ্ম তুলা আনি নাসা অগ্রেতে ধরিল, ঈষৎ চলয়ে তুলা দেখি ধৈর্য হইল। বসি ভট্টাচার্য মনে করেন বিচার, এই কৃষ্ণ মহাপ্রেমের সাত্ত্বিক বিকার। সুদীপ্তর সাত্ত্বিক এই নাম যে প্রলয়, নিত্য সিদ্ধ ভক্তি যে সুদীপ্ত ভাব হয়। অধিরূঢ় ভাব যার তার এ বিকার, মনুষ্যের দেহে দেখি বড় চমৎকার। এত চিন্তি ভট্টাচার্য আছেন বসিয়া, নিত্যানন্দাদি সিংহদ্বারে মিলিল আসিয়া। তাহা শুনে লোক লোক কহে অনন্য অন্যের ভাত, এক সন্ন্যাসী অন্য অন্য ভাতে এক সন্ন্যাসী আসি দেখি জগন্নাথ মূর্ছিত হইলা চেতন না হয় শরীরে সার্বভৌম তেইছি তারে লইয়া গেলা করে। শুনি সবে জানিলা এই মহাপ্রভুর কার্য, হেন কালে আইল তথা গোপীনাথ আচার্য। নদিয়া নিবাসী বিশা বিশারদের জামাতাম মহাপ্রভুর ভক্ত তেহ প্রভু তত্ত্ব ঘাতাম। মুকুন্দ সহিত পূর্বে আছে পরিচয়, মুকুন্দে দেখিয়া তার হইল বিস্ময়। মুকুন্দ তাহারে দেখি হইল কইল নমস্কারে, তেহ আলিঙ্গিয়া পুছে প্রভুর সমাচার। মুকুন্দ কহে প্রভুর ইহা হইল আগমনে, আসি সব আসি আমি সব আসিয়াছি মহাপ্রভুর সনে। সার্বভৌম গৃহে প্রভু সহ শ্রী নিত্যানন্দাদি অঙ্গী সঙ্গী ভক্তগণের মিলন তথায় ভক্তগণ সহ মহাপ্রভুর ভোজন লীলা। নিত্যানন্দ গোসাইরে আচার্য কইল নমস্কার, সবে মিলি পুছে প্রভুর বার্তা বারবার। মুকুন্দ কহে মহাপ্রভু সন্ন্যাস করিয়া নীলাচল আইলা সঙ্গে আমা সভা লইয়া। আমা সভা ছাড়ি গে ছাড়ি আগে গেলা দর্শনে, আমি সবে পাছে আইলাও তার অন্বেষণে। অনন্য অনন্য লোকের মুখে যে কথা শুনিল সার্বভৌম গড়ে প্রভু অনুমান কইল। ঈশ্বর দর্শনে প্রভু প্রেমে অচেতন, সার্বভৌম লইয়া গেলা আপন ভবন। তোমার মিলনে আমার যেবা হইল মন, তোমার মিলনে আমার যবে হইল মন, দৈবে সেই কনে পাইল তোমার দর্শন। চলো সবে যাই সার্বভৌমের ভুবন, প্রভু দেখি পাচি করিব ঈশ্বর ঈশ্বর দর্শন। এত শুনে গোপীনাথ সবারে লইয়া সার্বভৌম গৃহে গেলা হর্ষ হরষিত হইয়া। সার্বভৌম স্থানে যাইয়া প্রভুরে দেখিলা, প্রভু দেখি আচার্যের দুঃখ হর্ষ হইলা। সার্বভৌমে জামা জানাইয়া সভা নিল অভ্যন্তরে, নিত্যানন্দ গোসাইরিতেও কইল নমস্কারে। সব সভা সহিত যথাযোগ্য করিল মিলন, প্রভু দেখি সবার হইল দুঃখ হর্ষ মন। সার্বভৌম পাঠাইল সভা দর্শন করিতে চন্দনেশ্বর, চন্দনেশ্বর নিজ পুত্র দিল সবার সাথে।
জগন্নাথ জগন্নাথ দেখি সবার হইল আনন্দ, ভাবেতে আবিষ্ট হইলা প্রভু নিত্যানন্দ। সবে মিলে সবে মিলে তবে তারে সুস্থির করিল, ঈশ্বর সেবক মালা প্রসাদ আনি দিল। প্রসাদ পাইয়া সবে আনন্দিত মনে পুনরূপী আইলা সবে মহাপ্রভুর স্থানে। উচ্চ করে করে সবে নাম সংকীর্তন, তৃতীয় প্রহরে প্রভু হইল চেতন। হুঙ্কার করিয়া উঠে হরি হরি বলে আনন্দে সার্বভৌম লইল তার পদধূলি। সার্বভৌম কহে শীঘ্র করহ করহ মধ্যাহ্ন, মুই ভিক্ষা দিমু আজি মহাপ্রসাদন্ন। সমুদ্র স্নান করি মহাপ্রভু শীঘ্র আইলা, চরণ পাকালি প্রভু আসনে বসিলাম। বহুত প্রসাদ সার্বভৌম আনাইলাম, তবে মহাপ্রভু সুখে ভোজন করিলা। স্বর্ণতালির অন্ন উত্তম ব্যঞ্জন, ভক্তগণ সঙ্গে প্রভু করেন ভোজন। সার্বভৌম পরিবেশন করেন আপনে, প্রভু কহে মুড়ে দেহ লাফড়া ব্যঞ্জনে। পিঠা পানা দেহ তুমি ইহা সবাকারে, তবে ভট্টাচার্য কহে জুড়ি দুই করে। জগন্নাথ কেচে করিয়াছেন ভোজন, আজি সব মহাপ্রসাদ কর আস্বাদন। এত বলি পিঠা পানা সব খাওয়াইলা, ভিক্ষা করাইয়া আপ আচমন করাইলাম। আজ্ঞা মাগি আজ্ঞা মাগি গেলা গোপীনাথাচার্য লইয়া, প্রভুর নিকট আইলা ভোজন করি করিয়াম। সার্বভৌমের প্রশ্নে গোপীনাথ আচার্য কর্তৃক মহাপ্রভুর পরিচয় প্রদান ও সার্বভৌমের নিকট মহাপ্রভুর দৈন্য প্রকাশ। নম নারায়ণ বলি নমস্কার কহিল, কৃষ্ণ মতিরস্ত কৃষ্ণ মতিরস্ত বলি গোসাই কহিল। শুনি সার্বভৌম মনে বিচার করিল, বৈষ্ণব সন্ন্যাসী ইহ বচনে জানিলাম। গোপীনাথ আচার্যের কহে সার্বভৌম, গোসাইর গোসাইর জানিতে চাই কাহা পূর্বাশ্রম। গোপীনাথ আচার্য কহে নবদ্বীপে গড়ের জগন্নাথ নাম পদবী মিশ্র পুরন্দর। বিশ্বম্বর নাম ইহার তার ইহ পুত্র, বিশ্বম্বর নাম ইহার তার ইহ পুত্র, নীলাম্বর চক্রবর্তী হয়েন দৌহিত্রম।
সার্বভৌম কহে নীলাম্বর চক্রবর্তী, সার্বভৌম কহে নীলাম্বর চক্রবর্তী, বিশা বিশারদের সমাধ্যায়ী এই তার খ্যাতি। মিশ্র পুরন্দর তার মান্য নয় মান্য হয় ন জানে, পিতার সম্বন্ধে দুহ পূজ্য হেন মানে। নদিয়া সম্বন্ধে সার্বভৌম তুষ্ট হইলা, প্রীত হইয়া গোসাইরে কহিতে লাগিলা, সহজেই পূজ্য তুমি আরে আরে তো সন্ন্যাস, অতএব জানো তুমি আমি নিজ দাস। শুনি মহাপ্রভু কইল শ্রী বিষ্ণু স্মরণ, ভট্টাচার্য কহে কিছু বিনয় বচন। তুমি জগৎ গুরু সর্বলোক হিতকর্তা, বেদান্ত পড়াও সন্ন্যাসীর উপকর্তা। আমি বালক সন্ন্যাসী ভালো মন্দ নাহি জানি, তোমার আশ্রয় নিল গুরু করি মানি, তোমার আশ্রয় নিল নীল গুরু করি মানি। তোমার সঙ্গ লাগি মোর এতা আগমন, সর্বপ্রকারে আমার করিবে পালন। আজি যে হইল আমার বড়ই বিপত্তি, তাহা হইতে কইল মুই আমার অব্যাহতি। ভট্টাচার্য কহে একলে একলে না যাই না যাহ দর্শনে, আমার সঙ্গে যাইও কি বা আমার আমার লোক শনে। প্রভু কহে মন্দির ভিতরে না যাইব, গরুড়ের পাশে রহি দর্শন করিব। গোপীনাথ আচার্য কর্তৃক মহাপ্রভুর কিঞ্চিত মহিমা বর্ণন হেতু গোপীনাথ সহ সার্বভৌম শিষ্যগণের তর্ক বিতর্ক ও বিচার। গোপীনাথ আচার্যের কহে সার্বভৌম তুমি গো তুমি গোসাইরে লইয়া করা করাই করাইহ দর্শন। আমার মাতৃ আমার মাতৃ বসা মাতৃবসা গৃহে নির্জন স্থানে তাহা বাসা তাহা বাসা দেহ কর সর্বসমাধান। গোপীনাথ প্রভু লইয়া তাহা বাসা দিল তাহা বাসা দিল, জল জল পাত্রাদিকে সমাধান কইল। আর দিন আর দিন গোপীনাথ প্রভু স্থানে গিয়া সজ্জ সজ্জ শয্যাত্থান দর্শন করাইলা লইয়া। মুকুন্দ দত্ত লইয়া আইল সার্বভৌম স্থানে, সার্বভৌম কিছু তারে বলিল বচনে। প্রকৃতি বিনীত সন্ন্যাসী প্রকৃতি বিনীত সন্ন্যাসী দেখিতে সুন্দর, আমার বহু প্রীতি বাড়ে ইহার উপর। কোন কোন সম্প্রদায়ে সন্ন্যাস করিয়াছেন গ্রহণ, কিবা নাম ইহার শুনিতে হয় মন। গোপীনাথ কহে নাম শ্রীকৃষ্ণ চৈতন্য, গুরু ইহার কেশব ভারতী মহাদন্য। সার্বভৌম কহে এই নাম সর্বোত্তম, ভারতী সম্প্রদায় ইহ হয়েন মধ্যম। গোপীনাথ কহে ইহার নাহি বাহ্য বাহ্যাপেক্ষা, অতএব বড় সম্প্রদায় করিল উপেক্ষা। ভট্টাচার্য কহে ইহার প্রৌঢ় পৌঢ় যৌবন, কেমতে সন্ন্যাস ধর্ম হইবে রক্ষণ। নিরন্তর ইহারে আমি বেদান্ত শুনাইব, বৈরাগ্য অদ্বৈত মার্গে প্রবেশ করাইব। কহেন যদি পুনরূপী যোগ পট্ট দিয়া সংস্কার করিয়ে উত্তম সম্প্রদায় উত্তম সম্প্রদায়ে আনিয়া। শুনি গোপীনাথ মুকুন্দ দুহে দুঃখিত হইলা। গোপীনাথ আচার্য কিছু কহিতে লাগিলা। ভট্টাচার্য তুমি ইহার না জানো মহিমা, ভগবত্তা লক্ষণের ইহাই ইহাতেই সীমা। তাহাতে বিখ্যাত ইহ পরম ঈশ্বর, অজ্ঞস্থানে কিছু নহে বিজ্ঞের গোচর। শিষ্যগণ শিষ্যগণ কহে ঈশ্বর কহ কোন কোন প্রমাণে। আচার্য কহে বিজ্ঞমত ঈশ্বর লক্ষণে। শিষ্য কহে ঈশ্বরত্ব সাধি অনুমানে। আচার্য কহে অনুমানে নহে ঈশ্বর জ্ঞানে। ঈশ্বরের কৃপালেশ হয়তো যাহারে, সেই তো সেই তো ঈশ্বর তত্ত্ব জানিবারে পারে। জয় শ্রী রাধে। ব্রহ্মস্তবে ব্রহ্মা শ্রীকৃষ্ণকে বলিলেন, হে দেব, তোমার শ্রীচরণ কমলের বিন্দুমাত্র অনুগ্রহ পাইলেই লোকে তোমার মহিমার বিষয়ে সামান্য কিঞ্চিত অনুভব করতে পারে, কিন্তু অনুগ্রহ লেশহীন অন্য কোনো ব্যক্তি বহুদিন যাবৎ বিচার করিয়াও ওই মহিমার কিছুমাত্র অবগত হইতে পারে না। জয় শ্রী রাধে।
যদ্যপি যদ্যপি জগৎগুরু তুমি শাস্ত্র জ্ঞানবান, পৃথিবীতে নাহি পণ্ডিত তোমার সমান। ঈশ্বরের কৃপালেশ নাহি তোমাতে, অতএব ঈশ্বরত্ব না পার জানিতে। তোমার নাহিক দোষ শাস্ত্রে এই কহে, পাণ্ডিত্য পাণ্ডিত্যাদ্যা পাণ্ডিত্যদ্যা ঈশ্বরত্ব কবু জ্ঞাত নহে। সার্বভৌম কহে আচার্য কহ সাবধানে, তোমাতে তো তাহার কৃপা ইতে কি প্রমাণে। আচার্য কহে বহু বিষয় হয় বস্তু জ্ঞান, আচার্য কহে বস্তু বিষয় হয় বস্তু জ্ঞান, বস্তু তত্ত্ব জ্ঞান হয় কৃপাতে প্রমাণ। জয় রাধে। ইহার শরীরে সব ঈশ্বর লক্ষণ, মহাপ্রেমাবেশ তুমি পাইয়াছ দর্শন। তবু তো ঈশ্বর জ্ঞান না হয় তোমার, ঈশ্বর মায়া ঈশ্বর মায়ায় করে এই ব্যবহার, ঈশ্বর মায়ায় করে এই ব্যবহার। দেখিলে না দেখে তারে বহির্মুখ জন, হা শুনি হাসি সার্বভৌম কহিল বচন। ইষ্ট গোষ্ঠী বিচার করি না করি রোষ, শাস্ত্র দৃষ্টি শাস্ত্র দৃষ্টি কহিত কিছু না লই দোষ। গোপীনাথ আচার্যাদি কর্তৃক মহাপ্রভুর অবতার বিষয়ক শাস্ত্র প্রমাণ বর্ণন। মহাভাগবত হয় চৈতন্য গোসাই, এই কলিকালে বিষ্ণু অবতার নাই। অতএব ত্রিযুগ করে কহি বিষ্ণু নাম, কলিযুগে অবতার নাহি শাস্ত্র জ্ঞান। শুনিয়া আচার্য কহে দুঃখী হইয়া মন, শাস্ত্রজ্ঞ করিয়া তুমি কর অভিমান। ভাগবত ভারত দুই শাস্ত্রের প্রধান, সেই দুই গ্রন্থ বাক্যে নাই অবদান। সেই দুই সেই দুই কহে কলিতে সাক্ষাৎ অবতার, তুমি কহ কলিতে নাহি বিষ্ণুর প্রচার। কলিযুগে লীলাবতার না করে ভগবান, অতএব কলিযুগ করে কহি এই নাম। প্রতি যুগে করে কৃষ্ণ যুগ অবতার, তর্কনিষ্ঠ হৃদয় তোমার নাহি বিচার। জয় রাধে।
তোমার আগে এত কথা নাহি প্রয়োজন, ঊষর ঊষর ভূমিতে যেন বীজের রোপণ। তোমার উপরে তোমার উপরে তার কৃপা যবে হবে, এসব সিদ্ধান্ত তবে তুমিও কহিবে। তোমার যে শিষ্য কয়ে কুতর্ক নানা বাদ, ইহার কি দোষ এই মায়ার প্রসাদ। যাহার মায়া প্রভৃতি প্রভৃতি শক্তিসমূহ তর্কনিষ্ঠ বাদী প্রতিবাদী বাদী প্রতিবাদী গণের মধ্যে বিবাদ বিসম্বাদ সৃষ্টি করে এবং তাহাদিগের মনে পুনঃ পুনঃ মোহ আনয়ন করে, সেই অপার গুণ সম্পূর্ণ ও অসীম মহিমান্বিত শ্রী ভগবানকে আমি প্রণাম প্রণাম করি। জয় শ্রী রাধে। শ্রী ভগবান কহিলেন, হে উদ্ধব, তুমি যে বলিতেছ ঋষিগণের মধ্যে কেহ বলেন তত্ত্ব তত্ত্ব আঠাশটি, কেহ বলেন ছাব্বিশটি, কেহ বলেন পঁচিশটি, কেহ বলেন ষোলোটি। ব্রাহ্মণগণ যাহা বলি বলিয়াছেন তাহা সর্বদাই যুক্তিযুক্ত, পরন্তু যাহারা আমার মায়ার মায়ায় মুগ্ধ হইয়া কোনো কিছু বলে তাহা তাহাদের পক্ষে দু দুর্ঘট কি আছে? অর্থাৎ তাহারা মায়ামুগ্ধ হইয়া যা খুশি তাই বলিতে পারে, অর্থাৎ তাহার তা ইহার কোনোটাই মিথ্যা নয়। তবে ভট্টাচার্য কহে, যাহ গোসাইয়ের স্থানে আমার নামে গ আমার নামে গণ সহিত কর নিমন্ত্রণে। প্রসাদ আনিয়া তারে করাও আগে ভিক্ষা ভিক্ষা পশ্চাৎ আমারে আসি করাইও শিক্ষা। মহাপ্রভুর বেদান্ত শ্রবণ এবং তা তৎসহ বিস্তৃত বিচার ও বেদান্ত সূত্রের প্রকৃত অর্থ প্রকাশাদির দ্বারা সার্বভৌমকে পরাজয়পূর্বক স্বপথে আনয়ন। জয় শ্রী রাধে।